হ্যালো বন্ধুরা, Prokash TOTO TECH চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। তো ফাইনালি চলে এলাম একটি নতুন ভিডিও আপডেট নিয়ে। তো বন্ধুরা, আমরা এই গাড়িতে সকালের তেলটা দেবো। তো সকালের তেলটা কতটুকু দিতে হয় এটা তোমাদের সামনে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি না কেটে পুরো দেখতে থাকো। হ্যাঁ, Prokash TOTO TECH ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে দাবিয়ে দেবো নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। তো বন্ধুরা, সকালের তেলটা কখন দিতে হয়? যখন আমরা এই সকারটা এরকম বসে থাকবে, এরকম উঁচু করলে উঠে যাবে গাড়িটা, ফট এরকম বসে থাকবে, আবার যেন প্রেশার দিলে যেন উঠে যায়, তখনই মনে হবে যেন শকারটা ধরে রাখছে, তখনই বলে আমাদের সকালে তেলটা দিতে হয়। তো এই গাড়িটা শকারটা আমরা বসে যাচ্ছে আর উঠছে না টপ করে, তখন ওই জন্য তেলটা দিতে হবে। ওই কারণে তেলের দেওয়ার জন্য আমাদের বারো তেরো রিং লেন্স আর ডাল লেন্স লাগবে, চব্বিশ সাতাশ আর ডাল লেন্স লাগবে। আগে আমাদের কী করতে হবে, এইটা এই যে বারো তেরো রিং ডাল দিয়ে এটা ঢিলা দিয়ে নিতে হবে দুপাশে, আর চব্বিশ সাতাশ দিয়ে এটা সাতাশ নম্বর রেঞ্জ গুটি লাগবে কিংবা ডাল লেন্স লাগবে, এটা ঢিলা দিতে হবে। ঢিলা দিলেই পুরো খুলে ফেলবে না, কারণ এর ভেতর যে স্প্রিংটা থাকে এই প্রেশারে গিয়ে কাঁচে লাগবে, ভেঙে যাবে। ওই জন্যে আগে আমাদের এটা খুলে নিতে হবে, এর পুরো ঢিলা দিয়ে নেবে। চলো আমরা চব্বিশ সাতাশ দিয়ে ঢিলা দেবো, আর তার আগে আমরা বারো তেরো রিং ডাল দিয়ে আমরা রেঞ্জ দিয়ে আমরা এটা ঢিলা দিয়ে নেবো। তো বন্ধুরা, আমরা বলো ঢিলা দিয়ে নিয়েছি। ঢিলা দেওয়ার পরে এবার আমাদের জগ দিয়ে তুলতে হবে। আগে জগ দিয়ে হবে না, এবার লাস্টে ওটা ঢিলা দেওয়ার পরেই আমাদের জগ দিয়ে তুলতে হবে। চলো আমরা জগ দিয়ে তুলে নেবো, উঠে যাবে জগ দিয়ে, সুন্দর করে আমরা তুলে নেবো। পিছনে বলো আমাদের ফুল হ্যান্ড ব্রেক টেনে টেনেছি বলে পুরো দুটো চাকা জাম, তোমরা না হলে তোমরা ইয়ে দিয়ে নেবে, পিছনে পাল দিয়ে নেবে। আমি বলো তুলে নিচ্ছে, স চাকাটা যেন ইজি হয়ে যায়, যেন এটা বাড়ি মেরে নেবে, তাতে স্প্রিংটা নিচে হয়ে থাকবে, ভালো করে বসে যাবে। চলো আমাদের চাকাটা তোলা ঘুরছে দেখতে পাচ্ছ। এবার আমরা এটা ঢিলা দিয়ে নেবো। চলো চলো আমরা ঢিলা দিয়ে নিচ্ছি, গুটি দিয়ে খুলে নেবো, দুপাশে আমরা খুলে নেবো। তো বন্ধুরা, আমরা বলো দেখতে পাচ্ছি আমরা বলো দুদিকেই খুলে নিয়েছি, দুটো দুপাশেরটা দুটো রেখেছি। এবার আমরা তেল দিয়ে নেবো। বেশি এটা জোরে টানবে না, এখানে ভেতরে ধারালো একটা স্প্রিং থাকে, ধারে স্প্রিংয়ের ধারে বলে আঙুল কেটে যেতে পারে, সাবধানে করবে। এতে এটা তেল কম আছে, আমরা তেল পুরো একই মাপে তেল দেবো দুটোই, ওই জন্য দুটো অ্যাপিড বোতল নিয়ে নিয়েছি ছোটো, একশো সত্তর এম এল অটো। তো আমরা মিডিয়াম এতটা করে তেল দেবো, দুটোই সমান দেবো। তো বন্ধুরা, আমাদের বলো দুটোই সমান করে নিয়েছি। এবার দুটো দুটো আমরা তুলে নেবো, দুটোই বলো দুদিকে এতে ঢেলে দেবো। চলো এই দিকেরটা আমরা এটা ঢেলে দিই। এটা ডিপেন্ড করে কতটা দেওয়া, যতটা বসছে, এটা বলো বেশি অংশ বসছে না কম বসছে বলে আমরা মোটামুটি দিয়েছি। এটা যদি অনেকটা বসে যেত তখন একটু বেশি করে দিতে হতো, কিন্তু বেশি দিলে আবার সকালে আওয়াজ হবে, ওই জন্যে মোটামুটি সেটা মেপেই দিতে হবে। সেমভাবে আমরা এই দিকেরটাও ঢেলে দেবো।
নেওয়ার পরে আমরা বলো এবার ছিপিটা আটকে দেবো, ছিপিটা দিয়ে দেবো। তো ওইদিকে ছিপিটা দিয়ে দাও।
আমার মুখ দেখি।
তো এবার বন্ধুরা আমরা হাত দিয়ে টাইট দেওয়ার পরে আমরা আবার রেঞ্জ দিয়ে আমরা ফুল ফুল টাইট দিয়ে দেবো। একটু হাতুড়ি মেরে নেবো, নাম্বার দেবে একটু হাতুড়ি মেরে দেবে, তাতে ফুল ফুল টাইট হয়ে যাবে। সেমভাবে আমরা এইদিকেরটা আমরা টাইট দিয়ে নেবো। তো আমরা টাইট দেওয়ার পরে আমরা তার উপরে দিয়ে যেটা ঢিলা দিয়েছিলাম বন্ধুরা, আমরা এটা আবার ঢিলা টাইট দিয়ে নেবো। এটাও ফুল মোটামুটি ফুল টাইট দিয়ে দেবে, আর বেশি টাইট দেবে না, কেটে যাবে। এটা কাস্টিংয়ের থাকে বন্ধুরা, হার্ড টাইট হবে ছেড়ে দেবে। দুপাশে আমাদের টাইট দিতে হবে। তো এক্সট্রা যেটা একটু একটু আছে বন্ধুরা, আমরা এই যে সকালে পাইপে একটু তেল দিয়ে দেবো, এটা সুন্দর করে নাম্বায় ধরবে, এই তেলটা ঠিক গোড়ায় চলে যাবে পাইপের। নাম্বার এরকম তোমরা দিয়ে দেবে, প্রতিদিন যখন বার হবে গাড়ি নিয়ে তখন একটু একটু করে হালকা তেল হোক মোবিল দিয়ে দেবে, তাহলে সকারটা একটু খেলবে ভালো, ভালো থাকবে। আমাদের একটু ছিটিয়ে দিলাম। চলো এবার আমরা জগটা এবার লাভিয়ে নেবো, লাভিয়ে কিরম খেলছে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা আমাদের বলো সকালে তেল দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে। চলো বন্ধুরা আজ ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Prokash Toto Tech ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে দাবি দেবেন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। তো বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। So bye.